পায়ে তো স্যান্ডেল নাই, ঠিক আছে? এই দুইটারে না আমার একজোড়া স্যান্ডেল বানাবে, তাহলে এটা সাজতে হয়ে যাবে নি।
আচ্ছা ঠিক আছে আমার বন্ধু হাসান, আমি তোমার কথা মতো ওদের এখনই স্যান্ডেল বানিয়ে দিচ্ছি।
এবার দাঁড়াও, পায়ে দিয়ে একটু মজা নিই আমি। এই তোরা বাড়িতে কে তোর মা বাপকে এই সপ্তাহে শিখাইছে?
সত্যি কথা, চুরি করা মহাপাপ।
শুনিস, ওরে একটু অদৃশ্য করে দেখাই দে তো।
আচ্ছা আচ্ছা, আমি এখনই পুতুল দিচ্ছি।
ভাই, আপনি সারাটা দিন যে খসন খসাই দিয়েছেন ভাই, আমার মেরুদণ্ডে হাড় মা সব কুচি কুচি হয়ে গেছে ভাই।
ভাই, মাজার বল বিয়ারিং সব ছুটে গেছে ভাই।
ও চোর, তুমি তুমি আমাকে চুরি করতে এসেছো? থামো, তোমার আমি মজা দেখাচ্ছি, তুমি এখনই পাথর হয়ে যাবে।
তুই রাজি আছিস তো?
বহুত আচ্ছা, বহুত আচ্ছা লড়কি হ্যাঁ, বহুত সুন্দরী। এই যে দর্শক, আসসালামু আলাইকুম। আমার নাম মিতা, আমার এটা প্রথম অভিনয়। আমার নাটক যদি আপনাদের ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে দেখার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। চলো আমরা নাটক দেখে আছি।
বলদা হাসান, এই সারা জীবন কি তুই এই পাখির সাথে ভক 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 করে যাবো? তোর কি কোনো খাই কাম নাই রে? শোন একটা ভালো কথা কই, এই পাখির সাথে গল্প করার সাথে বাড়ির যাই কয়েকটা বিয়ে দিক বলে আয়, গল্প টল্প করে একটু চালাক হ, সারা জীবন তো বলদ হয়ে থাকি।
আমার বিয়ের কথা তোমার করা লাগবে নাকি? হ্যাঁ, আমার টাইম হলে আমি ঠিক করবো না, এত ডিস্টার্ব করেন কি জন্যে? হ্যাঁ, ওই আমার বিয়ে করবো কি না করবো আর আমি হাবা গুবা কি চালাক হবো সেটা দেখে আমার টাইম নাই, ঠিক আছে? আপনি যে জায়গায় যাচ্ছিলেন সেখানে যান, যান, ওদের মাঝে ডিস্টার্ব।
শোন শোন শোন, তোর তো টিয়া পাখি বলছিস, আমার বাদে একদিন দাওয়াত দে, আমার বাদে যে ডিম টিম না দে তো একটু খাওয়াতাম।
হ্যাঁ, আমার টিয়া পাখি ডিম খায়, হ্যাঁ আমার টিয়া পাখি আপেল খাওয়ায়, আপেল। আর এত কথা কথা যাচ্ছি না, আপনি যেখানে যাচ্ছিলেন সেখানে চলে যান তো, যান।
ওই তো কথা আছে না, সত্যি কথা কলি পারে খালা বেজার হয়, তুইও।
আর খালা বাজার হয় হোক, আমার সত্যি কথা কওয়া লাগবে না, আমার শোনা লাগবে না, আপনি যেখানে যাচ্ছেন সেখানে যান তো, যান।
আচ্ছা আমার বড্ড ভুল হয়ে গেছে, যা।
ডিস্টার্ব, যান যান যান। হ্যাঁ, আমার পিছনে লাগতে আইছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমারই ভুল হয়েছে, যখন বউ আসবি না সেখন বুঝবো, বুঝছিস? হ্যাঁ গেলাম।
নিজের সরকারি তেল দেয় না, খালি পরের খুঁচা মারা না। আমার টিয়া পাখির বিষয় জানেন? হ্যাঁ, আন্দাজে জানে না কিছু না, আন্দাজে আমার পিছনে লাগে না। আমার টিয়া, আমার জান পাখি টিয়ার পিছনে লাগে। হ্যাঁ ফাউল ট্যাংরা।
এই শোনা, কই যাও? হ্যাঁ,
সাইড দেন তো আমাকে, আপনারা এত ডিস্টার্ব করতেছেন কেন?
তুমি এত সুন্দর কে? হ্যাঁ, কই যাও?
এত কিসের প্রবলেম বুঝতেছি না তো।
সমস্যা? সমস্যা তো কিছু না। এই সমস্যা আছে কোনো?
না ভাই,
সমস্যা তো তুমি।
আজব তো।
আজব আজব কই? কিছু না তো, আমি কিছু দেখতেছি না তো। তুমি আমার সঙ্গে লাও, আমি যাই।
এই তোরা কি লাগাইছিস পথের মাঝে? এলাকার মিসাল পাক ডিস্টার্ব করছিস কি জন্য? হ্যাঁ, এই রাস্তাঘাটে পথের মাঝে মিসাল পাক ডিস্টার্ব করা লাগবে কে? হ্যাঁ, এই তোরা বাড়িতে কে তোর মা বাপ কি এসবটা শিখাইছে?
হ্যাঁ বা হাসান রে, দেখছিস ফারুক, মেয়ে মানুষ দেখলে হ্যাঁ বা হাসানেরও ধীর সাজতে ইচ্ছে করে।
এই ওরে আল্লাহ রে আল্লাহ, আমার খাবা করছিস? হ্যাঁ, এই জানিস আমি কি করতে পারি? তুই আমার খাবা করছিস?
তুই তো হ্যাঁ বা হাসান, কি করবি রে তুই? তুই আমাদের কি করবি? তোর কি ক্ষমতা আছে?
কি আমার ক্ষমতা নাই? আমার কি ক্ষমতা দেখবি তা না? হ্যাঁ, দেখবি আমার কি ক্ষমতা? হ্যাঁ, দেখবি কি করতে পারি আমি, বুঝিস কল?
কি দেখা দেখা দেখা, হ্যাঁ দেখা,
হ্যাঁ, তারপরে যে এলাকার মিসাল বলে এক রাস্তাঘাটে ধরে ইফটিজিং করা, ডিস্টার্ব করা, ওইটা জ্বালা ঠিক বাড়াবে নি।
হ্যাঁ দেখা, তোর কি ক্ষমতা আছে দেখা।
দেখবি ক্ষমতা, দেখবি? হ্যাঁ <laughs> দেখাবো না কিন্তু আমি সত্যি। ঠিক আছে, দেখবি ক্ষমতা কি? দাঁড়া, মজা দেখাচ্ছে। জান পাখি শোন, আমার পায়ে তো স্যান্ডেল নাই, ঠিক আছে? এই দুইটারে না আমার একজোড়া স্যান্ডেল বানাবে, তাহলে এটা সাজতে হয়ে যাবে নি।
আচ্ছা ঠিক আছে আমার বন্ধু হাসান, আমি তোমার কথা মতো ওদের এখনই স্যান্ডেল বানিয়ে দিচ্ছি, তারপর দেখো ওদের কি অবস্থা হয়।
কেমন লাগে? হ্যাঁ
হাসান ভাই, হাসান ভাই, আমারে কি বানাই দিলেন হাসান ভাই? আমার দম আটকে আসতেছে হাসান ভাই, হাসান ভাই আমার মানুষ বানাই দেন হাসান ভাই, হাসান ভাই।
ভাই হাসান ভাই, ভাই আমি কিন্তু বেশি কথা কই নাই ভাই, ভাই কামাল ভাই বেশি কথা কইছে ভাই, কামাল ভাই বেয়াদবি করছে ভাই, ভাই আমারে মানুষ বানিয়ে দেন ভাই।
না ভাই, না ভাই, ভাই আমারে ক্ষমা করে দেন ভাই হাসান ভাই, আমার ভুল হয়ে গেছে হাসান ভাই। জীবনে আল্লাহ কসম, আল্লাহ কি হাসান ভাই আমি মেয়ে মানুষের দিকে আর কোনোদিনও তাকাবো না, মেয়ে মানুষকে মেয়ে মানুষের মার দিকেও তাকাবো না হাসান ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ভাই দম আটকে আসতেছে হাসান ভাই।
দেখ এবার কেমন লাগে, হ্যাঁ? এলাকার মেয়ে সব ডিস্টার্ব করা, দুইজনকে কি করে দিলাম দেখেছিস?
হাসান ভাই আর ভুল হয়ে গেছে হাসান ভাই, ক্ষমা করে দাও হাসান ভাই এইবারের মতন।
এই চুপ থাক, তুইও কথা কসনি, তুইও কথা কসনি, আবার কথা কস, চুপ কর।
ভাই ভাই আর হবে না ভাই, ভাই ভুল করেছে ভাই।
তোরা দুইজনে কেমন ঠিক আছে, আমি পাই দিয়ে করবো।
হাসান ভাই,
এই চুপ। আপামনি আপনি যে জায়গায় যাচ্ছিলেন সেই জায়গায় যান, আর সমস্যা হবে না। আচ্ছা ভালোই ডিস্টার্ব করা শিখে যাও এলাকার মেয়ে চাল বলে, তাই না?
হাসান ভাই,
এবার দাঁড়াও, পাই দিয়ে একটু মজা লি আমি। কেমন লাগে দেখো আমার ক্ষমতা কিনা।
হাসান ভাই বলেন না ভাই, ভাই ভাই বলেন না ভাই, ভাই লাগছে তো ভাই, ভাই মাথা গেল ভাই, ভাই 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 চাপ দেন না ভাই, ভাই লাগছে তো ভাই, ভাই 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 ভাই
দাঁড়া, তুই কি পরেছিলি? ব্লু কালার টি শার্ট পরেছিলি তাই না? দেখে মজা,
হাসান ভাই, ওর মা, ও মা হাসান ভাই চাপ দিন না ভাই, ওরে
কি মজা,
ভাই লাগছে ভাই গেল
বাবারে
হেভি আরাম।
ভাই আপনি এত ভারী কে ভাই, আমার মাথাটা সব গেল
ভাই, ভাই
এলাকার মেয়ে সবগুলো ডিস্টার্ব করা তাই না?
ভাই।
আমি দেখো মজা,
ভাই আর করবো না ভাই।
ভাই আমি না ভাই, ভাই কামাল ভাই করছে ভাই, ভাই আমার স্যান্ডেল
এটা স্যান্ডেল পরি বেড়ায়,
মা ভাই
ভাই লাগছে ভাই,
এই মজা লাগতেছে।
আসতে ভাই, ভাই আসতে
ভাই গেল ভাই, ভাই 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 লাগছে তো ভাই, ভাই
এই চুপ কর। ওরে বাবা রে বাবা, কি মজা লাগতেছে।
ভাই লাগে
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই,
এই চুপ, চুপ, চুপ কর, তুই চুপ কর। তুই কি পরেছিলি? লাল গেঞ্জি পরেছিলি তাই না?
ভাই লাগে, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ওর মা ভাই এবারের মতন ক্ষমা করে দেন ভাই।
চুপ কর। তুই লাল গেঞ্জি পরেছিলি, তুই বেশি কথা করছিস, তোকে বেশি কইছিস, দাঁড়া কেমন লাগে দাঁড়া।
ওরে মারে মাথা গেল ভাই।
ভাই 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 আমি কিছু করি নাই ভাই,
এই চুপ, দুজন চুপ থাক, বেশি কথা বলে কিন্তু অন্য কিছু বানাতাম, ঠিক আছে?
না ভাই, আরে
আমি এখন পরিবার।
ভাই লাগছে ভাই,
ও মা আস্তে আস্তে ভাই, আস্তে।
ভাই ভাই
ওরে আল্লাহ রে আল্লাহ, আমার খাবা করছিস? হ্যাঁ, এই জানিস আমি কি করতে পারি, তুই আমার খাবা করছিস? আপামনি আপনি যে জায়গায় যাচ্ছিলেন সেই জায়গায় যান, আর সমস্যা হবে না। আয় সামনের দিকে আস, আস আস আস, যান, আসো আসো। হ্যাঁ
হাসান ভাই তুমি এখানে, আমি তোমাকে সারা তামান ডিস্ট্রিক্ট খুঁজে বেড়াচ্ছি। তুমি নাকি অনেক জাদু জানো, আমাকে একটু অদৃশ্য বানায় দাও তো।
কি করবা অদৃশ্য হয়ে কি করবা?
ও তো চাচার দোকান আছে, দোকানে যেয়ে চুরি করে খাবারটা খাবো।
ই বাবা, এই না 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 না, আমি ওই এসব ওই চুরি করার জন্য অদৃশ্য মদৃশ্য করতে পারবো না, ঠিক আছে? তুমি জানো না ওই চুরি করা মহাপাপ, হ্যাঁ? তারপর হচ্ছে যে চুরি করে তারও আল্লাহ পাপ দেয়, আবার যে চুরি করতে সাহায্য করে তারও আল্লাহ পাপ দেয়। আমি যদি তোমাকে ওই অদৃশ্য করে দিই তাহলে পরে কি হবে নি, তুমি চুরি করে খালি পরে ওই পাপটা আমার হবে নি। আমার আর আমার পাখি এসব আজে বাজে কাজে কোনো জাদু খেলায় না, না কি বলো?
ঠিক কথা, সত্যি কথা, চুরি করা মহাপাপ।
শুনিস কি বললে?
আচ্ছা হাসান ভাই, তাহলে আমি চুরি করবো না, না আমাকে তুমি খালি অদৃশ্য বানায় দাও।
তালি পরে করা যায়, <laughs> বুঝছো, তালি পরে করা যায়। জান পাখি, আমার জাদুর পাখি, এই শোন শোন শোন, ওরে একটু অদৃশ্য করে দেখাই দে তো।
আচ্ছা।
দেখেছিস তো কত সুন্দর আমার জাদুর পাখি, ময়না পাখি, আমার জান পাখি অদৃশ্য করে দিয়েছে। আমি কিন্তু তোকে দেখতে পাচ্ছি না, ঠিক আছে? তুই আসিস তো আশেপাশে?
সত্যিই তো আমাকে দেখতে পাচ্ছ না? হ্যাঁ আমি তোমার সামনেই তো আছি।
আচ্ছা আচ্ছা
হাসান ভাই আমি এখন আসি, তাহলে একটু ঘুরে আসি।
আচ্ছা। আর শোন, যাই করিস ওই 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 চাচার দোকানে যা, আবার ওই যে বিস্কুট মিস্কুট চুরি করে খাসনি, তাহলে পরে কিন্তু আমার গুনাহ হবে নি, পাপ হবে নি, তোরও হবে নি, আমার পাখিরও হবে নি, বুঝিস নাই?
আচ্ছা আচ্ছা
তাহলে পরে আল্লাহ পাপ দিবি নি, সমস্যা আছে, ওইটা করিস নি, বুঝছিস?
আচ্ছা গেলাম হাসান ভাই।
আচ্ছা যা। আচ্ছা ঠিক আছে। আর শোন, ওই কিছু চুরি মুড়ি করে খাসনি, বুঝছিস? আর যখন ভালো লাগবে না আবার আমার কাছে চলে আসবি, আমি বাড়িতে থাকবো না, ঠিক করে দেবেন তো, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা যা।
আপু, আপু,
কে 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 ডাকলো?
আপু আমি মায়া।
মায়া?
হ্যাঁ
কই তুই? তোকে তো দেখতে পাচ্ছি না, কোথায়? মায়া,
হাসান ভাইয়া আমাকে অদৃশ্য বানিয়ে দিয়েছে, আমার খুব মজা লাগছে।
কি বলিস তুই? হ্যাঁ,
হ্যাঁ আপু।
হাসান এই কাজ করছে?
না আমি হাসান ভাইয়াকে বলেছিলাম, তখন আমাকে করেছে। আপু আমি একটু ঘুরে আসি,
ঘুরে আসি মানে? কোথায় যাবি তুই?
এই যে এদিকে ওদিকে একটু ঘুরে আসি।
আরে না না, যাস না, যাস না তুই।
হাসান ভাই, ও মা, ও হাসান ভাই, মেলা কষ্ট হয়েছে ভাই।
ভাই
হাসান ভাই, ওরে মা,
আমার মেরুদণ্ড হার গেল ভাই। ভাই
হাসান ভাই আমার মেলা কষ্ট হয়েছে ভাই।
এই দেখ কি তুই মানসিক ডিস্টার্ব করা,
ভাই
ওরে ভাই, ও ভাই, ভাই হাসান ভাই এবারে মতন মাফ করে দেন ভাই।
আবার কথা কস, কথা কস, দেখ মাফ করবো না, মেয়ে মানসিক ডিস্টার্ব করা, হ্যাঁ?
ভাই আমার মা,
করবো না ভাই,
এলাকার মেয়ে মানসিক ডিস্টার্ব করা, চুপ কর।
আর করবো না ভাই,
ভাই ভাই
না না না, তোকে মারবো না। হ্যাঁ, লাল গেঞ্জিটা বেশি কথা, এই যে লাল গেঞ্জি, তুই লাল গেঞ্জি পরা না, এই লাল গেঞ্জিটা বেশি কথা কয়।
না না ভাই, না ভাই, না না না, ও মা গে, ও মা, ও মা, মা, ও মা, হাসান ভাই, ও মা, ও
না ভাই, ভাই ছাড়ে দেন ভাই, আর করবো না ভাই।
ও মা, ও ভাই, ভাই মরে গেলাম ভাই।
ও ভাই, ও ভাই, ভাই আর পাচ্ছি না ভাই, না ভাই।
ও মা, ও মা, ও
মায়া, মায়া, তুই কি আসিস না চলে গেছিস বোন?
কি রে আপু, তুই কার সাথে এনে কথা হচ্ছিস একা একা?
কে রে, তুই আবার একই সব শুরু করে দিছিস? হ্যাঁ,
আমি আবার কি শুরু করলাম?
তোকে না কইছি এই জাদুর পাখির ক্ষমতা কোনো লোকে দেখাবো না, তুই কি করেছিস? সেদিন দুইজনে স্যান্ডেল বানা দিছিস পায়ের, আবার আজকে নিজের বোন তাও ওকে অদৃশ্য করে দিছিস।
আমার বোনটা কইলে আমাকে যে ভাই আমাকে একটু অদৃশ্য করে দাও না, কেমন লাগে দেখবো, এই জন্য আমি বানা দিছি। কি হয়েছে তাই? সওয়াল বল মানুষ একটু মনে চাইছে করেছি, ঠিক করে দেবো না তো।
তুই যে কি করিস না কে রে, তোকে না আমি নিষেধ করেছি যে এই জাদুর ক্ষমতা কাউকে দেখাবো না এই পাখি দিয়ে।
দেখ পাখি কি করছে দেখেছিস? রাগি যাচ্ছে, ওই দেখ ওই দেখ রাগি যাচ্ছে।
আচ্ছা, যার যা করেছিস করেছিস, এবার যা ওই দুই ছাড়াক মানুষ বানা দিয়ে আয়, আর মায়া খুঁজে নিয়ে চলে আয়, যা।
আচ্ছা দিচ্ছি, বানা তো দেবো না, আর একটু মজা দিয়ে লেই, তারপর ঠিকই বানাবো না। হ্যাঁ
ভালোই তো হয়েছে রে। বাবা রে বাবা, এ গাছের যে কদুই বেশি রে। হ্যাঁ
আব্বা,
কে মা, কি হয়েছে রে মা?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা রে মা? ক ক।
আব্বা, ওই যে ওই এলাকার হাসান আছে না,
হাসান? কোন হাসান?
ওই যে একটা টিয়া পাখি নিয়ে ঘুরে বেড়ায়।
ও, ও যে হাবা গোবা ওই সালের কথা করছিস রে মা।
হ আব্বা।
ওর কি হয়েছে রে মা?
আব্বা আসলে ওরে না আমার খুব ভালো লাগে।
আরে কি করছিস রে মা? আরে ওই পাখিলে ঘুরে বেড়ায়, আরে ও একটা হাবা গোবা সামাল, ওর সাথে কি তোকে মানায় রে মা? ক।
আব্বা, ও হাবাগোবা হলে ওর মনটা অনেক ভালো, তুমি রাজি হয়ে যাও।
শুনছি ছেলেটা নাকি খুব ভালো, কিন্তু ওর মা বাপের সাথে কথা না আগে তো কিছু করতে পারছি না। চল, এই নোংরার ভিতরে আর থাকা দরকার নাই, আমি ওর মা বাপের সাথে দেখা করে সবকিছু ঠিক করে নেবো না। চল মা চল, এই নোংরার ভিতরে আমরা থাকি।
হাসান ভাই, হাসান ভাই,
কিরে, এ তুই কোনে?
আমি ওই গাছের সামনে, দেখো দেখো, আমি তাকাও, আমি গাছের সামনে,
গাছের সামনে? তো তুই তো অদৃশ্য হয়ে রইলি, আমি তো দেখতে পাচ্ছি না। গাছের কোন কোনায় কোন দিক কই?
সামনে, একবার সামনে।
ও আচ্ছা আচ্ছা, তুই ক কি হয়েছে ক।
এবার তাহলে তুমি আমার সামনে নিয়ে আসো।
ও সামনে নিয়ে আসবো তো, সব পূরণ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, সেই আনন্দ পাইছি।
আচ্ছা আর শোন, ওই আবার চুরি মুড়ি করিস নাই তো?
না, তুমি আমাকে তাড়াতাড়ি মানুষ বানা দাও, সুখবর আছে।
সুখবর কয় বেলা?
তুমি আমাকে তাড়াতাড়ি মানুষ বানা দাও।
আচ্ছা ঠিক আছে। এই জাদুর পাখি, ওটা আবার মানুষ বানাই দাও।
হ্যাঁ বলো আমার বন্ধু, মানুষ বানিয়ে দেবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কি হয়েছে, কেমন লাগলো?
আমার খুব ভালো লাগবে।
তাহলে পরে তুই এখন আমার ওই খুশির খবর কেন ক।
না আমি আগে কি বলবো না, আগে আমাকে একটা পুতুল দাও, তোমার পাখি কম।
আবার পুতুল দেয়া লাগবে? আচ্ছা যন্ত্রণায় ফেলালে দেখতেছি। জাদুর পাখি, ওটা একটা সুন্দর ফুটফুট দেখে একটা পুতুল দাও তো তোমার জাদু করে।
আচ্ছা, আমি এখনই পুতুল দিচ্ছি।
আমার সত্যি পুতুল দিছাও,
কেমন লাগছে পুতুলটা?
অনেক সুন্দর।
আচ্ছা পুতুলটা দিয়ে দিলাম, তাহলে পরে আমাকে খুশির খবর কেন কি ক।
আচ্ছা তাহলে তোমাকে কই, ওই jannath আপু আছে না, তোমাকে বিয়ে করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এত আবার কি কস? এটা তুই কোনটি শুনলি?
আমি অদৃশ্য হয়েছিলাম তখন আমি যাই শুনেছি ওরা করছিল।
ও তাই নাকি? না তাই আবার হয় নাকি?
হ্যাঁ সত্যি কথা।
আচ্ছা যা তুই এবার যা যা।
আচ্ছা আমি তাহলে যাই।
ময়না পাখি জাদুর পাখি। না না, তোরা নিয়ে তো বাড়ির মধ্যে যাওয়া যাবে না, আমার আপু দেখতে পারে সমস্যা হবে না। যদি হুট করে তোরা কথা কয়ে ফেলাস, তোরা দাঁড়িয়ে আছিস এ জায়গায় তুই যাই।
হ্যাঁ ভাই, উমা হাসান ভাই আমারে সাইরা দেন ভাই, আমার চলে যায় ভাই।
ভাই এখান থুয়ে দেন ভাই, আমরা একটু রেস্ট নি ভাই।
হ্যাঁ তোরা একটু রেস্ট নে, আমি একটু বাড়িতে জিরা আসি, ঠিক আছে? থাক, কথা কবি না কইলে তো লোক গেলে কথা কবি না, ভয় পাবি নি। হ্যাঁ, আর যদি কথা কথা কইছিস আমি যদি বুঝতে পারি তাহলে কিন্তু খবর আছে, তোরও খবর আছে, এই লালটার তোর বেশি আছে, কি করবো না।
আচ্ছা ভাই,
হ্যাঁ এখন তো স্যান্ডেল বানাইছি, আর একবার যে কি বানাবো না তার ঠিক নাই, কথা কবি না,
আচ্ছা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কথা কব না ভাই।
লক্ষ্যে থাকবি। হ্যাঁ আচ্ছা থাক তোরা তাহলে একটু জিরা, খিদিমিদি লাগলে ক পানি নিয়ে আসি দিই।
না ভাই, আমরা এখানে থাকি ভাই।
থাক।
তোমার জন্যই তো এই হইলো ভাই, তুমি কি জন্য আমাকে সাথে করে নিয়ে গেলে?
আরে ভাই আমি কি করব ভাই, সুন্দরী মায়া দেখে তো মাথা ঠিক থাকে না ভাই।
ও ভাই,
সবুজ, এ সবুজ,
কে রে, কে ডাকছে?
এ সবুজ,
তুই কে? কে রে? কামালে কণ্ঠ মনে হচ্ছে।
ভাই এইদিকে ভাই,
আমি কামাল।
কই তুই কোথায়?
এই দেখ তোর পিছে, এই দেখ।
কই দেখতে পারছে না কেন?
ভাই এই যে নিচের দিকে, এই যে ভাই, এই যে ভাই স্যান্ডেল ভাই, স্যান্ডেল,
পিছে কই? তুই স্যান্ডেল হলো কে বাগুড়া?
আর ভাই কোশ নে, এই যে হাইবা হাসান ভাই আছে না, ও জাদুর টিয়া দিয়া আমার স্যান্ডেল বানাই দিছে ভাই।
তাহলে তুই মানুষ হবো কিভাবে?
ভাই ওই জাদুর টিয়া, ওই জাদুর টিয়া যদি আমার একবার বলে যে তুই মানুষ হ, তাইলে আমি মানুষ হইয়া যাবো। সবুজ ভাই তুই আমার একটু সাহায্য কর ভাই।
বাঁচাও ভাই।
ভাই ভয় ভয় লাগছে, তুই যখন বন্ধু মানুষ তাহলে তো করতেই হয়। আচ্ছা আমি চেষ্টা করব।
হাসান ভাই মনে হয় দেখ ঘুম টুম পাড়তেছে মনে হয়, ওই জাদুর টিয়ারে রাইখে, বুঝছিস?
হ্যাঁ বল।
হ্যাঁ
তুই ওই টিয়াটারে নিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়।
ও চোর, তুমি তুমি আমাকে চুরি করতে এসেছো। থামো, তোমার আমি মজা দেখাচ্ছি, তুমি এখনই পাথর হয়ে যাবে। আমার বন্ধু হাসান,
ওই যে আমার জাদুর পাখি, ময়না পাখি।
ওই যে দেখো, ওকে আমি পাথর বানিয়ে দিয়েছি।
এই হ্যাঁ,
আমাকে চুরি করতে এসেছিল।
এই কথা না? হ্যাঁ ঠিকই করিস। এসব বিয়ে তো দেখি তো। হেভি একটা কাম করেছিস তুই। শোন, এই মূর্তি বানা রাখলে তো আসল ঘটনাটা জানবো না, তাই না? কিরা চুরি করতে পাঠাইছে? হ্যাঁ, তুই ওরে আবার আগের রূপে ফিরাই দে।
আগের মতো করব? আচ্ছা।
এই চলো চলো, এবার সত্যি ঘটনাটা খুলি ক, কিরা পাঠাইছে এই জায়গায়।
ভাই ভাই
আরে তাড়াতাড়ি ক।
আমি রাস্তা দিয়ে আসছিলাম, আর ওই কামাল।
এবার বুঝতে পারছি, ওই স্যান্ডেল কামাল তোকে পাঠাইছে, যারে আমার জাদুর পাখি স্যান্ডেল বানায় রাখছে, তাই না?
ও ভাই, ভাই।
দাঁড়া এখন দাঁড়া, ওর মজা দেখাচ্ছে। জাদুর পাখি আসো তো, চলো। শোন, ওকে মজা দেখাবো, তোকে মজা দেখাবো। আয় আমার বাড়ি চুরি করতে আসো, তাই না? আয়
আরে মা, তুই তো আমার একমাত্র মেয়ে, আর তোর সুখই তো আমার সুখ, তাই না? চল।
এদিকে আয়। দাঁড়া। কিরে কামাল্লা, এ কথা কইস নি কে রে? কিরে এই কামাল্লা,
ভাই ভাই আপনি সারাটা দিন যে খসন খসাই দিয়েছেন ভাই, আমার মেরুদণ্ডে হাড় মা সব কুচি কুচি হয়ে গেছে ভাই।
ভাই মাজার বল বিয়ারিং সব ছুটে গেছে ভাই।
এই কামাল্লা কি কইস? হ্যাঁ, মাদার বল বিয়ারিং না? আর তুই মাদার বল বিয়ারিং। এবার তোরে কি করবো, তোরে ঘাস বানায় গরুর পেটের মধ্যে দেবো, ঠিক আছে?
কে ভাই আবার ঘাস কে ভাই?
ও মা দেখ, বেশি কথা বলি কাঁচল যাতে চরমাই দেবো, ঠিক আছে?
না ভাই, না ভাই,
না ভাই, ভাই আমার মারা দেন ভাই।
আবার তোরে ঘাস না বানা ছাড়তেছি নি, তুমি আমার জাদুর টিয়া চুরি করতে পাঠাইছিলে, তাই না?
কি সবুজ?
হ্যাঁ রে সবুজ,
না ভাই।
মিথ্যে কথা করছিস?
ভাই এই শালা কামাল, তুই তো আমারে পাঠাইছস।
হ্যাঁ,
ভাই তুই ধরা পড়ছিস কে? তোরে
আরে ভাই, উঠতি জাদু ব্যাপক শক্তিশালী, আমারে এক থাবাতেই দিছে।
এই তুই চুপ থাক।
তুই দোষ।
শোন, তুই যতই সত্যি কথা কইস তোরও কোনো মাপ নাই, তোরও মাপ নাই, তোরও মাপ নাই, লাল গেঞ্জি তোরও মাপ নাই, বুঝছিস?
ভাই
ভাই না ভাই,
সব গুণে কি আমি কি করবো আজকে? গরুর ঘাস বানা দেবো।
না ভাই, না ভাই, আর করবো না ভাই।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া। এই জাদুর পাখি ওদেরকে
কি রে আবার কি হয়েছে? এত গ্যাঞ্জাম কে এই জায়গায়?
কই আপু কি হয়েছে?
আপু আমারে বাঁচান না আপু, আমারে মানুষ বানাই দিতে বলেন আপু।
আপু আমার ভুল হয়ে গেছে আপু, আমরা আর এরকম করবো না, বলেন না মানুষ বানায় দিতে।
এই তুই ওরা মানুষ বানা, মানুষ বানা, ওরা যে জায়গায় পাঠা দেওয়া দরকার সে জায়গায় পাঠা দে, তাড়াতাড়ি মানুষ বানাতে,
ওরা আমার ওই জাদুর পাখি চুরি করতে গেছিল কি জন্য? ওদের পাঠাইছিল কে?
আপু আর ভুল হয়ে গেছে আপু, আর করবো না আপু।
আর করবো না আপু, আমরা ভুল হয়ে গেছে।
তাড়াতাড়ি মানুষ বানা।
আচ্ছা ঠিক আছে, জাদুর পাখি মানুষ বানাই দাও।
আচ্ছা মানুষ বানাচ্ছি, তবে একজনকে মানুষ বানাতে পারবো আর একজন একাই রাত্রে মানুষ হয়ে যাবে।
ও আপু আমারে আজকে ভাই যে অবস্থা করছে ভাই, আমার মাথার হাড় সব কুচি কুচি করে ফেলাইছে আপু। আপু আপনি ধন্যবাদ কি বলে যে আপনাকে ধন্যবাদ দেবো আপু, আপনি আমাকে বাঁচাইছেন, জোর বাঁচান বাঁচাইছেন।
ভাই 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 আমি ভাই, ভাই না ভাই, আমি ভাই
তুই লাগে থাক ভাই। ওরে ওরে আপু, ওরে মানুষ বানাই দিতে বলেন আপু,
এই ওক মানুষ বানা,
আপু ওই হয়েছে কি, এখন দুপুরবেলা তো ওই একজনই হবে নি, আর একটা নিজে থুই দিলে পরে রাত্রি হয়ে যাবে নি।
সত্যি করছিস তো?
হ এই শোন, তুই বগলে কই নি চলে যাবি, যা রাত্রি থুই দিকে দেশে হয়ে যাবে নি, যা
আমি পারবো না, আমার হাড় সব শেষ।
ভাই লেন ভাই,
নি যা বগলে কই নি যাবি না, ঘাস বানা দেবো না কিন্তু।
ভাই আসতে ভাই, সব শরীর ব্যথা ভাই, আসতে লিয়ে যান ভাই।
যা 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 যা।
এসব কি রে মা?
আসলে আব্বা, ওই শয়তান দুইটা ছেলে আমার রাস্তায় খুব ডিস্টার্ব করতেছিল, তাই ওই জাদুর পাখি ওদের স্যান্ডেল বানাই দিছে।
চল তো দেখি আমরা। মা,
হ্যাঁ চাচা,
তুমি কি হাসানের বোন?
হ্যাঁ চাচা।
মা, আমার এই মা মরা মেয়ে তোমার এই হাবাগোবা ভাইটারে ভালোবাসে ফেলছে। তোমরা যদি বাবা রাজি থাকো তাহলে আমি মেয়েটারে তোমাদের হাতে তুলে দিতে পারি।
চাচা এটা তো খুশির খবর।
আলহামদুলিল্লাহ মা, আমি খুব খুশি হলাম মা, খুব খুশি হলাম।
জাদুর পাখি, তুই রাজি আছিস তো?
বহুত আচ্ছা, বহুত আচ্ছা লড়কি হ্যাঁ, বহুত সুন্দরী, আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর, তোমার সাথে মানাবে।
ভাইয়া আমি বলেছিলাম না, এখন আমার কথা ঠিক হলো তো? ভাইয়া এখন তাহলে তোমার জাদুর পাখিকে বলো আমাকে একটা হলুদ শাড়ি দিতে, আমি তোমার বিয়েতে পরবো।
আবার জাদুর পাখি,
মা তুই এত এই পাশে একটু দাঁড়া, কেমন লাগছে?
অনেক সুন্দর।